সাবস্ক্রাইব করুন Chakrir Barta চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশানে ক্লিক করুন।
নমস্কার বন্ধুরা, welcome back to our channel. আবারও চাকরি সংক্রান্ত খবর নিয়ে হাজির হলাম। কী চাকরি কী বৃত্তান্ত পুরো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে। আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিও পরবর্তী চাকরির খবর নোটিফিকেশান হিসেবে পাওয়ার জন্য। তো চলো ভিডিওটি শুরু করা যাক। রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য আরও বিরাট সুখবর। Institute of Banking Personnel Selection সংস্থার পক্ষ থেকে প্রায় 9000 শূন্য পদে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার চাকরি প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। পুরুষ মহিলা উভয় প্রার্থীরাই এখানে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা, আবেদন পদ্ধতি সম্পূর্ণ ডিটেলস ভিডিওটির মাধ্যমে বলে দেবো, তো ভিডিওটি দেখতে থাকো। পদের নাম group a এবং group b, মোট শূন্য পদ 9995টি। শিক্ষাগত যোগ্যতা, এই বিপুল পরিমাণ শূন্য পদে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়গুলির মধ্যে যে কোনো একটিতে স্নাতক তথা গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে। একই সঙ্গে স্পেসিফিক সেক্টরে কাজ করার জন্য সংশ্লিষ্ট বিষয়গুলিতে স্পেশালাইজড ডিগ্রি কোর্স পাস করে থাকতে হবে প্রার্থীদের। মাসিক বেতন, সংশ্লিষ্ট পদগুলির নিয়োগপ্রাপ্ত প্রার্থীদের জন্য আইবিপিএস এর বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী ন্যূনতম মাসিক বেতন থাকবে 35,000 টাকা বা তার ঊর্ধ্বে। বয়স সীমা, group a স্তরের পদপ্রার্থীদের জন্য ন্যূনতম 18 বছর বয়স থেকে সর্বোচ্চ 40 বছর বয়সের প্রার্থীরা আবেদন করতে পারবেন। group b স্তরের পদগুলির ক্ষেত্রে আবেদন জানানোর জন্য বয়সের ঊর্ধ্বসীমা থাকবে 28 বছরের মধ্যে। আবেদন পদ্ধতি, সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে সম্পূর্ণ অনলাইনের পদ্ধতিতে প্রার্থীরা নিজেদের আবেদন নথিভুক্ত করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থীদের বৈধ ইমেল আইডি এবং মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর অনলাইন আবেদনপত্রে নিজের শিক্ষাগত যোগ্যতা, বয়স, বর্তমান ঠিকানা সহ অন্যান্য তথ্যগুলি সঠিকভাবে পূরণ করতে হবে। আবেদনপত্র পূরণ করার তথ্যগুলির সাপেক্ষে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো নির্দেশ অনুযায়ী আপলোড করতে হবে। এরপর আবেদন ফি প্রদান করে চাকরি প্রার্থীরা নিজেদের আবেদন সাবমিট করতে পারবেন। আবেদন ফি, দুই ধরনের পদের আবেদন করার জন্য তপশিলি জাতিভুক্ত প্রার্থীদের 175 টাকা এবং তপশিলি জাতি বহির্ভূত অন্যান্য প্রার্থীদের 850 টাকা আবেদন ফি জমা করতে হবে। অনলাইন পেমেন্ট সিস্টেমের মাধ্যমে আবেদন ফি জমা করা যাবে। আবেদন করার শেষ তারিখ রয়েছে 27শে জুন 2024। ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে পারবেন। এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। চাকরি সংক্রান্ত খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।